আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন সিমরান আপুকে। সিমরান আহ, শিমরান আপু আমার কাছে আসছে, ওনার হচ্ছে একটা আইডি ডিসেবল হয়েছে, তো সেটার কাজ করে নেওয়ার জন্য আমার কাছে আসছে। আপনারা ওনাকে অনেকেই চিনে থাকবেন, রংপুরের একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর উনি। ওনার পেজের মধ্যে কিন্তু সাত লাখ আট লাখের মতো কিন্তু ফলোয়ার্স আছে, আপনারা অনেকে হয়তো চিনবেন। তো আপু আসছে, ওনার আইডি একটা ডিসেবল হয়েছে, একজনকে কাজটা দিয়েছিল, উনি করতে পারে নাই এবং রেসপন্স আর করে নাই, যার কারণে উনি আমার শরণাপন্ন হয়েছেন, আমার কাছে আসছেন। তো আমি ওনার কাজগুলো আলহামদুলিল্লাহ করে দেওয়ার চেষ্টা করলাম। আপুর কাছে আমার প্রথম যে কোশ্চেনটা থাকবে, আপুর বাসা কোথায়?
আমার বাসা তো অনেকগুলা। আমি শুধু <chuckles> আমি থাকি রংপুর শহরে, আমার বাবার বাড়ি মিঠাপুকুরে, শ্বশুর বাড়ি লালমনিরহাট। সবখানেই থাকা হয়।
মানে শ্বশুর বাসা হচ্ছে র- আহ, লালমনিরহাটে বাসা, আর আহ, মানে মূল বাসা আমাদের রংপুরেই, ওনার শুকুরের হাট, তাই না? শুকুরের হাটে বাসা, এখানেই থাকে রংপুরে উনি। তো আমার কাছে আসছে, ওনার কাজগুলো করে দিলাম আলহামদুলিল্লাহ। আহ, ওরা দোয়া করবেন সবাই ওনার জন্য, যেন ওনার আইডিটা ফিরে পায়, ডিসেবল হয়েছে যে আইডিটা ফিরে পায়। এবং আপনাদের কাছে একটা মেসেজ থাকবে, যাদের আইডি ডিসেবল হবে facebook আইডি, যত দ্রুত সম্ভব আপনার কাজগুলো করাবেন। যত দ্রুত সম্ভব ক- করলে আপনার কিন্তু পেজটা বা আপনার যে আইডিটা আছে এটা কিন্তু দ্রুত ফিরে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যত দেরি করবেন আপনার আইডিটা হারানোর সম্ভাবনা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সিমরান আপুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।